আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আপনাদের সঙ্গে আছি আমি সাদ্দাম হোসেন। সাংকেতিক ভাষায় উপস্থাপনায় আমার সঙ্গে আছেন আরাফাত সুলতানা লতা। আজ থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হলো জুলাই অভ্যুত্থানে শহীদদের পরিবার ও আহতদের মধ্যে সরকারের আর্থিক সহায়তা প্রদান কার্যক্রম। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই কার্যক্রমের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এ সময় জুলাই অভ্যুত্থানে শহীদের পরিবারবর্গ ও আহতদের সঙ্গে মতবিনিময় করেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের জন্য আজ একটি গুরুত্বপূর্ণ দিন। প্রাতিষ্ঠানিকভাবে আজকে আপনারা সরকারের অংশ হলেন। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানের শহীদ ও আহতরা ইতিহাসের স্রষ্টা, তাদের সাধারণ মাপকাঠি দিয়ে মাপা যাবে না।
আপনি ইতিহাসের স্রষ্টা, আপনার ছেলে, আপনার সন্তান, আপনার ভাই, আপনি নিজে যিনি আহত হয়েছেন, যারা এখানে আসছেন, তারা ইতিহাসের স্রষ্টা। ইতিহাসের স্রষ্টাকে সাধারণ মাপকাঠি দিয়ে, টাকা পয়সা দিয়ে হয় না। যে জাতি ইতিহাসকে স্মরণ করতে পারে না, সে জাতির ভবিষ্যৎ নেই। আজকে একটা গুরুত্বপূর্ণ দিন প্রাতিষ্ঠানিক দিক থেকে, যদিও আমাদের ক্ষোভের কথা বলতে গিয়ে হয়তো এটা আমরা হারিয়ে ফেলেছি, খুবই গুরুত্বপূর্ণ দিন আজকে। এই জন্য যে প্রাতিষ্ঠানিকভাবে আপনারা সরকারের অংশ হয়ে গেলেন। এই যে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের কারণে মুক্তিযোদ্ধারা তারা এক জায়গাতে সরকারের অংশ হয়ে গেছে, এটা কেউ বুঝতে পারবে না। আপনারা আজকে এই মন্ত্রণালয়ের অংশ হয়ে গেলেন। এটা জুলাই স্মৃতি পরিদপ্তর সৃষ্টি হয়েছে, যেটা আপনি যাই করেন না কেন সরকারের কাঠামোর ভেতরে ঢুকে গেছে।
প্রফেসর ইউনূস বলেন, যারা অপরাধী তাদের অবশ্যই বিচার করা হবে, আর যারা অপরাধী নয় তাদের সৎপথে নিয়ে আসতে হবে। তিনি বলেন, যারা পালিয়ে গেছে তারা বসে থাকবে না, নানাভাবে ষড়যন্ত্র করবে। তবে নতুন বাংলাদেশ গড়ায় সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
বিচারের কাজ চলতে থাকুক, যারা অপরাধী, যাকে সাক্ষ্য প্রমাণ আছে তারা পুলিশের হাতে সোপর্দ করে দাও, বিচারের হাতে তুলে দাও, সে প্রক্রিয়া চলতে থাকবে, তুমি তুলে দেবে তাকে যথেষ্ট সাক্ষী প্রমাণ সহ। অবিচার যেন না হয়। আমরা অবিচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম বলেই আজকে এই সংগ্রাম হয়েছে, এই আত্মত্যাগ হয়েছে। আর আমরা যদি অবিচারে নেমে যাই তাহলে তাদের আর আমাদের তফাৎ হলো কি? আমরা অবিচারে নামবো না।
আমরা যাদের অপরাধী তাদেরকে পুলিশের হাতে, আইনের হাতে সোপর্দ করব, আর যারা অপরাধী নয়, যে পুলিশের হাতে দেওয়ার মতো নেই, তাদেরকে মানুষ করব যে ভাই এই দেশ আমরা একসঙ্গে করি, যেই দেশের স্বপ্ন আমরা দেখতেছি তোমরাই স্বপ্ন দেখে, তো এই দেশ আমার একার না, তোমারও এই দেশ, তোমাকে আমরা দেশ থেকে বাইর করার কথা বলতেছি না, তুমি এই দেশের সন্তান, আমি এই দেশের সন্তান, তুমি আমার বহু কষ্ট দিছো, আমি তোমার কষ্ট দেবো না। আমরা একযোগে যত তাড়াতাড়ি পারি এটা একটা সুন্দর দেশ বানাবো। এই অর্থে আসতে হবে তো আমাদেরকে, বোঝাপড়াতে আসতে হবে। সেই বোঝাপড়াটা তোমাদের থেকে শুরু হতে হবে, সরকারি পর্যায়ে বোঝাপড়া হয় না। কাজেই সেই জিনিসটা দেখো, যারা অপরাধী তাদের অবশ্যই বিচার করতে হবে, যারা অপরাধী নয় তাদেরকে সৎ পথে নিয়ে আসতে হবে আমাদেরকে এই দেশে থাকার জন্য।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম, জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সংগঠক ও তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম এবং স্বাস্থ্য উপদেষ্টা নূর জাহান বেগম। পরে প্রধান উপদেষ্টা জুলাই অভ্যুত্থানের শহীদদের পরিবারবর্গ ও আহতদের মধ্যে আর্থিক সহায়তার চেক বিতরণ করেন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে বুয়েটের শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যাকাণ্ডের মামলায় মৃত্যু দণ্ডাদেশপ্রাপ্ত আসামিদের ডেথ রেফারেন্স ও আপিল শুনানি হাইকোর্টে শুরু হয়েছে। আজ বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েতুর হোসেনের দ্বৈত বেঞ্চে এ শুনানি শুরু হয়। এর আগে এ মামলায় 2021 সালের 8 ডিসেম্বর রায় দেন ঢাকার বিচারিক আদালত। রায়ে 20 জনকে মৃত্যুদণ্ড এবং 5 জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। বুয়েটের ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগের ছাত্র আবরার থাকতেন শেরে বাংলা হলের 1011 নম্বর কক্ষে। সেখান থেকে ডেকে নিয়ে 2019 সালের 6 অক্টোবর রাতে তাকে পিটিয়ে হত্যা করে ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মী। দেশবিরোধী কর্মকাণ্ড, সন্ত্রাসী কার্যকলাপ রোধে সারা দেশে চলমান রয়েছে অপারেশন ডেভিল হান্ট। গত শনিবার মধ্যরাত থেকে সেনাবাহিনী সহ পুলিশ, র্যাব ও বিজিবির সমন্বয়ে শুরু হয় এই যৌথ অভিযান। ঢাকা মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানিয়েছেন, বিভিন্ন অপরাধের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে প্রথম দিন সারা দেশে গ্রেপ্তার হয়েছে 1308 জন। এর মধ্যে মেট্রো সিটিগুলোতে 274 জন ও রেঞ্জে 1034 জন। রিপোর্ট আরেফিন মাসুদের।
আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের লক্ষ্যে রাজধানী সহ সারা দেশে পরিচালিত হচ্ছে অপারেশন ডেভিল হান্ট। একযোগে শনিবার থেকে শুরু হওয়া এ অভিযান পরিচালনা করছে সেনাবাহিনী সহ পুলিশ, র্যাব ও বিজিবির সমন্বয়ে গঠিত যৌথ বাহিনী। আইনশৃঙ্খলা বাহিনীর তথ্য মতে, পতিত আওয়ামী লীগ সরকারের সন্ত্রাসীরা বিভিন্ন ষড়যন্ত্রমূলক কার্যক্রমে যুক্ত হয়ে দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা চালাচ্ছে। এ সকল সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতেই পরিচালিত হচ্ছে এই অভিযান। গ্রেপ্তার করা হচ্ছে দেশ বিরোধী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত সন্ত্রাসীদের।
আমরা ইদানিং যে বিষয়গুলো লক্ষ্য করছিলাম, কিছু লোক দেশটাকে অস্থিতিশীল করার পায়তারা করছিলেন, পরিকল্পিতভাবে বিভিন্ন ধরনের অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছিলেন, অপচেষ্টা আমি বলবো, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে মূলত এই অপারেশন ডেভিল হান্ট আরম্ভ করা হয়েছে। ইতিমধ্যে বিভিন্ন অপরাধে যুক্ত থাকার অভিযোগে গ্রেফতার করা হয়েছে। তো সার্বিকভাবে আমি বলতে পারি, আমরা এখন এই যে অপারেশন সেটাকে সফল করার জন্য আমাদের পূর্ণ শক্তি দিয়ে মাঠে আছি।
দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টায় জড়িত সন্ত্রাসীদের পাশাপাশি অবৈধ অস্ত্র ও মাদকের বিরুদ্ধেও এই অভিযান পরিচালিত হচ্ছে বলেও জানান ডিএমপির মুখপাত্র।
যারা নিয়মিত মামলার কিছু আসামি রয়েছে, ওয়ারেন্টভুক্ত আসামি রয়েছে, এর বাইরে বিভিন্ন দাগি আসামি রয়েছে, তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসছি। অবৈধ অস্ত্র এবং মাদক আমাদের নিয়মিত অভিযানের একটা অংশ হিসেবে সারা দেশে ওইগুলো উদ্ধার হয়ে আসছে। তারপর আমাদের বিশেষ অভিযান যেহেতু চলছে, বিশেষ অভিযানে আমরা নিশ্চয়ই এসব বিষয়ের উপর আমরা জোর দিব।
এদিকে অপারেশন ডেভিল হান্টের প্রথম দিন থেকেই গাজীপুর জেলায় অব্যাহত রয়েছে সাঁড়াশি অভিযান। গ্রেপ্তার করা হচ্ছে সন্ত্রাসী সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের ওপর হামলাকারীদের। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, সন্ত্রাসীদের নির্মূল না করা পর্যন্ত অব্যাহত থাকবে operation devil hunt. Arifin Masud, BTV news, Dhaka.
আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ HRW গুমের ঘটনায় গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং কয়েকজন শীর্ষ সামরিক ও বেসামরিক কর্মকর্তার সরাসরি সম্পৃক্ততা খুঁজে পেয়েছে। সংস্থাটি বলেছে, শেখ হাসিনা শীর্ষ কর্মকর্তা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক ও মেজর জেনারেল জিয়াউল আহসান এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা গুমের ঘটনা তদারকিতে যুক্ত ছিলেন। বিশ্লেষকরা বলছেন, গত 15 বছরে যারাই স্বাধীন মত প্রকাশ করতে চেয়েছে তাদেরই গুম ও খুন করা হয়েছে। আফরিন জাহানের রিপোর্ট।
মার্কিন যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থাটির সম্প্রতি প্রকাশিত After the Monsoon Revolution: a Roadmap to Lasting Security Sector Reform in Bangladesh শীর্ষক 50 পৃষ্ঠার প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনা সরকারের অধীনে ৩,৫০০-এর বেশি জোরপূর্বক গুমের ঘটনা ঘটেছে। HRW বলছে, জোরপূর্বক গুমের সঙ্গে জড়িত কর্মকর্তারা হিউম্যান রাইটস ওয়াচকে বলেছেন, শেখ হাসিনা ও তার সরকারের শীর্ষ ব্যক্তিরা গুম করে রাখার বিষয়ে অবগত ছিলেন এবং তাদের নির্দেশেই ঘটনাগুলো ঘটেছে। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর গোপন আটক কেন্দ্র থেকে তিনজনকে মুক্তি দেওয়া হয়েছিল এবং এই তিনজনের বিষয়ে কর্তৃপক্ষ বছরের পর বছর ধরে তাদের আটক রাখার কথা অস্বীকার করে এসেছে। বিশ্লেষকরা বলছেন, গত সরকারের সময়ে যারা এই কাজ করেছেন তাদের দায় মুক্তির কোনো সুযোগ নেই।
আমাদের এখানে যে গুমগুলো হয়েছে, হত্যাকাণ্ডগুলো হয়েছে, সেগুলো অত্যন্ত দুঃখজনক। সারা পৃথিবীর মানুষ তাকিয়ে দেখেছে যে বাংলাদেশে গুম হচ্ছে, হত্যাকাণ্ড হচ্ছে, অপহরণ হচ্ছে এবং বাংলাদেশের সরকার কিছুই করছে না। আমাদের অসম্ভব বদনাম হয়েছে দেশে বিদেশে সব জায়গাতে। এই জন্য রাষ্ট্রের চরিত্র বদল করা দরকার। সেই জন্য রাষ্ট্রের চরিত্র বদল করার জন্য রাষ্ট্রের যে সংস্কারগুলো করা দরকার, সেই সংস্কারগুলো রাজনৈতিক দলগুলো এখন বলছে, ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরাও বলছে, সিভিল সোসাইটি, মিডিয়াও বলছে যে আমাদের সেই সংস্কারগুলো আনা দরকার। প্রায় 2000-এর মতো ছেলে মেয়ে তাদের রক্ত দিল, শহীদ হলো, সেটা কিন্তু বৃথা যাবে। আমাদেরকে এই জায়গাটাতে ঠিক করতে হবে যে আমরা আসলেই সমাজের ভিতরে যদি আমরা বৈষম্য দূর করতে চাই, ন্যায় বিচার এবং ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আইনের শাসন আমাকে প্রতিষ্ঠা করতেই হবে এবং সেটা রাজনৈতিক সংশ্লিষ্টতার বাইরে গিয়ে।
প্রতিবেদনে বলা হয়েছে, নির্যাতনের ধরন শুধু পদ্ধতিগত নয়, বরং প্রাতিষ্ঠানিকও ছিল। HRW তাদের প্রতিবেদনে বলেছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্যাতন ও জোরপূর্বক গুমের জন্য দায়ী পুলিশ ও সামরিক কর্মকর্তাদের সমন্বয়ে গঠিত সন্ত্রাসবিরোধী unit rapid action battalion RAB ভেঙে দিতে সরকারের জাতীয় তদন্ত কমিশনের সুপারিশ অনুযায়ী কাজ করা উচিত। মানুষকে অকাতরে যে গুম খুন করা হয়েছে সেগুলো একটি রাজনৈতিক দলের প্রত্যক্ষ মদদে হয়েছে। এ প্রসঙ্গে সমাজবিজ্ঞানীরা বলেন, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য তারা এগুলো করেছে।
সেই মাফিয়াতন্ত্র প্রতিষ্ঠিত করতে গিয়ে রাষ্ট্রের যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে সেই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করা হয়েছে এবং রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে যখন আমি আমার মাফিয়াতন্ত্রের জন্য ব্যবহার করি, তখন প্রতিষ্ঠানগুলো কিন্তু ধ্বংস হয়ে যায় এবং প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে যাওয়ার ফলে সেই প্রতিষ্ঠানগুলো যে কাজগুলো করা দরকার সেই কাজগুলো সঠিকভাবে করতে পারে নাই। প্রাতিষ্ঠানিকভাবে আমাদের এখানে গুম, খুন এবং হত্যাকাণ্ডগুলো সংঘটিত হয়েছে এবং সেটা শুধু এইবারে যে আমেরিকার রিপোর্টে উঠে আসছে তা না, সেটা বহুদিন আগে থেকেই আমরা 2012-13 থেকে বলা শুরু করেছিলাম যে দেশে গুম হচ্ছে, হত্যা হচ্ছে, খুন হচ্ছে, এটা আমরা বলে আসছিলাম এবং সেটা রাজনৈতিক মতাদর্শের জন্য, সেটা লেখালেখির জন্য, সেটা মত প্রকাশ করতে যাওয়ার জন্য, হ্যাঁ, স্বাধীনভাবে মত প্রকাশের চর্চাটা যারা করতে চেয়েছিল তাদের অনেককে গুম করা হয়েছে এবং অনেকের কোনো হদিস পাওয়া যায়নি।
এ প্রতিবেদনের বিষয়ে HRW বলছে, বাংলাদেশে বিভেদমূলক রাজনৈতিক দীর্ঘ ইতিহাস রয়েছে, যা আইন প্রয়োগকারী সংস্থার মধ্যে ঢুকে যেতে পারে উল্লেখ করে HRW বলছে, অন্তর্বর্তী সরকারের উচিত আটক করে রাখা সব স্থানে অঘোষিত পরিদর্শন করার কর্তৃত্ব সহ আইন প্রয়োগের ওপর জাতীয় মানবাধিকার কমিশনের মাধ্যমে স্বাধীন বেসামরিক তদারকি প্রতিষ্ঠা করা। এছাড়া বাহিনীর ক্ষমতা ব্যবহারের ক্ষেত্রে আন্তর্জাতিক মানদণ্ড প্রয়োগ করা উচিত, যাতে সুস্পষ্ট হয় নিরাপত্তা বাহিনীর কোনো সদস্য আইন লঙ্ঘন করলে তাকে দায়ী করা হবে। Afrin Jahan, BTV news, Dhaka.
রমজানকে সামনে রেখে আজ থেকে শুরু হয়েছে টিসিবির ট্রাক সেল কার্যক্রম। টিসিবির স্মার্ট ফ্যামিলি কার্ডধারীর বাইরে যে কেউ এখান থেকে পণ্য কিনতে পারবেন। রাজধানীর 50টি পয়েন্টে এই কার্যক্রম অব্যাহত চলবে। আসন্ন রমজান উপলক্ষে ট্রাক সেল কার্যক্রমে প্রতি লিটার 100 দরে 2 লিটার ভোজ্য তেল, 60 টাকা কেজি 2 কেজি মসুর ডাল, 70 টাকা কেজি 1 কেজি চিনি, 60 টাকা কেজি 2 কেজি ছোলা ও 155 টাকায় 500 গ্রাম খেজুর কিনতে পারবেন উপকারভোগীরা। International University of Business, Agriculture and Technology IIUBAT এর অষ্টম সমাবর্তন আজ রাজধানীর আগারগাঁওয়ের BICC মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। সমাবর্তন অনুষ্ঠানের সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোকে টেকসই শিক্ষা কার্যক্রম বাস্তবায়নের মাধ্যমে পরিবেশ সচেতন গ্র্যাজুয়েট তৈরির আহ্বান জানান পানি সম্পদ উপদেষ্টা। অর্জিত ডিগ্রির যথাযথ মূল্য বজায় রাখতে শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানান সৈয়দা রেজওয়ানা হাসান। অনুষ্ঠানের সমাবর্তন বক্তা হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্যের পোর্টসমাউথ ইউনিভার্সিটির অধ্যাপক ট্যামসিল ব্র্যাডলি। এ সময় IIUBT এর উপাচার্য অধ্যাপক ডক্টর আব্দুর রব উপস্থিত ছিলেন। সমাবর্তন অনুষ্ঠানে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রিধারীদের সনদপ্রাপ্ত প্রদান করা হয়। আগামী 14 ফেব্রুয়ারির মধ্যে সৌদি সরকারের হজ সার্ভিস কোম্পানির সঙ্গে বেসরকারিভাবে নিবন্ধিত হজ যাত্রীদের চুক্তি সম্পাদনের আহ্বান জানিয়েছেন ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। তিনি আজ সচিবালয়ে হজ 2025 সংক্রান্ত এক প্রেস ব্রিফিংয়ে এ কথা জানান। এ সময় ধর্ম বিষয়ক সচিব AKM Aftab Hossain প্রামাণিক সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। ধর্ম উপদেষ্টা বলেন, আগামী 14 ফেব্রুয়ারির মধ্যে হাজিদের জন্য বাড়ি ভাড়া, বাস ভাড়া, ক্যাটারিং সার্ভিস সহ সৌদি আরবের সার্ভিস প্রতিষ্ঠানগুলোর সঙ্গে প্রয়োজনীয় সব চুক্তি সম্পূর্ণ করার নির্দেশ দেওয়া হয়েছে। তিনি বলেন, বেসরকারি হজ এজেন্সিগুলোর অবহেলা কিংবা গাফিলতির কারণে কোনো হজযাত্রী যদি সৌদি আরব যেতে না পারেন, তার সম্পূর্ণ দায় সংশ্লিষ্ট এজেন্সিকেই নিতে হবে।
বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়ে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। নির্বাচন যত বিলম্ব হবে ষড়যন্ত্র তত ঘনীভূত হবে। আজ জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক ফাউন্ডেশন আয়োজিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা ও আগামীর বাংলাদেশ শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি কথা বলেন। সংগঠনের মহাসচিব হুমায়ুন কবির ব্যাপারীর সভাপতিত্বে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম ও বিএনপির যুগ পালন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী চালক দল। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে এই অবস্থান কর্মসূচি পালন করা হয়। সংগঠনের সভাপতি জসিমউদ্দিন কবিরের সভাপতিত্বে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক কর্মসূচিতে বক্তব্য রাখেন। বক্তারা বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশের রাজনৈতিক ব্যবস্থা সহ সকল রাষ্ট্রীয় ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। এই অবস্থা থেকে দেশ রক্ষা করতে হলে নির্বাচনের মাধ্যমে জনগণের ক্ষমতা জনগণের কাছে হস্তান্তর করতে হবে। দশম দিন গড়ালো অমর একুশে বইমেলা। প্রতিদিনই নতুন বই ঘিরে লেখক, পাঠক, প্রকাশকদের ভাবনা বিনিময়ের ক্ষেত্র হয়ে উঠেছে মাসব্যাপী এ আয়োজন। সব বয়সী পাঠকের সমাগম বাড়ায় বেড়েছে উৎসব মুখরতাও। শাহিদ জাহিদের প্রতিবেদন।
বিকেল হলেই রাজধানীর সড়কগুলো বুঝি ঝুঁকে পড়ে বইমেলারই দিকে। মেলা ঘিরে ব্যস্ত চারদিক। সংস্কৃতিবান পড়ুয়া কিংবা রুচিশীল বিনোদন প্রেমীদের ফেব্রুয়ারির প্রিয় ক্ষেত্র যে অমর একুশে বইমেলা। মেলার দুয়ার খুলে গেলে যেন প্রাণ খুলে কথা বিনিময়ের, ভাবনা জানানোর সুযোগও যায় মিলে। মেধা মননে শান দেওয়ার সুযোগ তো করে দেয় বইমেলাই। তাই তো জোর তাগিদ উঠেছে প্রজন্মকে বইমেলায় ডেকে আনার, বইমুখী করে তোলার। বর্ণমালার শব্দমালার টান তো আছেই, তাই তো স্টলের সামনেই বইয়ে মগ্ন কোনো কোনো পড়ুয়া। আগতদের বড় একটি অংশই ঘুরে বেড়ানোর ইচ্ছেতেই এ মেলায়।
মেলার পরিবেশ অ্যাজ ইউজুয়াল ভালোই ভালোই লাগতেছে এখানে এসে। মানে বই মেলাতে আসলে মনে হয় আমরা স্বয়ং সম্পূর্ণ হয়েছি।
অনেকেই মত্ত মোবাইল নিয়ে, তবে এটিকে আখেরে বই বান্ধবী বলতে ইচ্ছুক কোনো কোনো প্রকাশক। সংস্কৃতিজনেরা বলছেন, অঙ্গনটা তো বইয়ের, আর ইন্টারনেট, সামাজিক মাধ্যম, সেলফি সংস্কৃতি এসবও বইয়ের প্রসারে শেষ পর্যন্ত পরিপূরকই হয়ে ওঠে।
আমার ভাল লাগে কমিকই বেশি ভাল লাগে, কেন ওইগুলো পড়তে বেশি মজা। গল্পের বই বলতে যেমন ভালো গল্পের বই আছে, অ্যাডভেঞ্চার এইসব।
যারা নেটে বই পড়েন অনেক ক্ষেত্রেই কাগজে ছাপা বইয়ের প্রতি তাদের পিপাসা বরং বাড়ে।
ই-বুক আসলে সবার কাছেই যে খুব গ্রহণযোগ্য বা মানে স্বস্তিকর তা কিন্তু না। যেমন আমি ই-বুক আমার ভালো লাগে না, আমার কাছে কিন্তু এই কাগজের বইটাই ভালো লাগে, এটা পড়তে যেই মজা।
বইয়ের পাঠক যারা বইয়ের পাতার ঘ্রাণ নিতে অভ্যস্ত, তারা অবশ্যই বই কেনে, এই প্রযুক্তির যুগেও কিনে। এবং প্রযুক্তি যতই অগ্রসর হোক, আমি মনে করি যে বই সবসময় থাকবে।
মেলায় এলেই বই বই এবং বইয়ের সারি, প্রচ্ছদের বর্ণচ্ছটা পেরুলেই বর্ণমালার বর্ণাঢ্য ভুবনে পাতায় পাতায় পরতে পরতে সুযোগ মেলে অজানাকে জানার, অচেনাকে চেনার। বলা হচ্ছে নতুন প্রজন্মের পাঠ প্রবণতাকে গঠনমূলক ধারায় চালিত করতে বন্ধুর ভূমিকায় থাকতে হবে শিক্ষক অভিভাবকদের। Shahed Zahidi, BTV news, Dhaka.
এসো দেশ বদলায় পৃথিবী বদলায় প্রতিপাদ্যে দেশব্যাপী চলা তারুণ্যের উৎসবের অংশ হিসেবে 11 থেকে 13 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠে শুরু হচ্ছে তারুণ্যের উৎসব 2025। আজ বিশ্ববিদ্যালয়ে এক সংবাদ সম্মেলনে তারুণ্যের উৎসবের বিস্তারিত তুলে ধরেন আয়োজকরা। সংবাদ সম্মেলনে জানানো হয়, 3 দিনব্যাপী অনুষ্ঠান সূচিতে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, চিত্রাঙ্কন ও বিতর্ক প্রতিযোগিতা, তরুণ উদ্যোক্তাদের স্টল সহ নানা আয়োজন থাকবে। উৎসব কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিম উদ্দিন বলেন, তারুণ্যের উৎসবকে কেন্দ্র করে সারা দেশে যে জাগরণ তৈরি হয়েছে তার অংশ হতেই ঢাকা বিশ্ববিদ্যালয় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সঙ্গে যৌথভাবে উৎসবের আয়োজন করছে। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের যুগ্ম সচিব শেখ মোহাম্মদ জোবায়েদ হোসেন বলেন, 51 দিনব্যাপী তারুণ্যের উৎসবের মূল লক্ষ্য হল তরুণদের জন্য চাকরির ব্যবস্থা করা।
এই উৎসবের অংশ হিসেবে আগামীকাল 11 ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন। যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। বাংলাদেশের বিশেষ করে আমরা 3 জিরোকে সেখানে ইনোভেটিভ সলিউশন বিভিন্ন টিম নিয়ে আসবে, সেগুলোর একটা কম্পিটিশন হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গা থেকে আসবে তারা, সারা দেশের, ইভেন বিদেশিরাও এখানে ইনভলভ আছে। এরপরে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিবেটিং সোসাইটি সকল হল থেকে তারা কম্পিটিশন করে এখানে ফাইনালি যোগ দেবে। চারুকলার ছাত্র ছাত্রীরা সেখানে চিত্রাঙ্কন এবং প্রতিযোগিতা করবেন, এটা একটা ইভেন্ট। তারপর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত এবং নৃত্যকলা বিভাগ তারা সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম এবং দ্বিতীয় দিন সেখানে অংশগ্রহণ করবেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যদি আমরা এই জাগরণটাকে আরও ছড়িয়ে দিতে পারি, অন্যান্য বিশ্ববিদ্যালয় যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো আছে তারাও কিন্তু আরও উৎসাহিত হবে। এবং ইতিমধ্যে কিন্তু অনেক বিশ্ববিদ্যালয়ে ছোট আকারে হলেও তারা তারুণ্য উৎসব শুরু করেছে। বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোও তারুণ্য উৎসব উদযাপন করছে। আমরা কয়েকটার মধ্যে ইতিমধ্যে গিয়েছি। বিশেষ করে আমরা কিন্তু ওই যে উদ্যোক্তা মেলাটা হবে, যে এখানে কিন্তু উদ্যোক্তা সৃষ্টি করার জন্যই আমাদের মূল কাজ। আমাদেরকে মাননীয় প্রধান উপদেষ্টা কি বলেন যে আমরা চাকরি খুঁজবো না, হ্যাঁ, চাকরি ক্রিয়েট করবো।
খুঁজব না, চাকরি ক্রিয়েট করব।
সো জব ক্রিয়েশন হচ্ছে আমাদের অন্যতম একটা উদ্দেশ্য।
চট্টগ্রাম নগরের বালুয়ার দিঘির পাড় এলাকায় বসতবাড়িতে আগুন লেগে এক দম্পতি মারা গেছেন, আহত হয়েছেন তিনজন। আজ সকালে নগরীর জাফর কলোনিতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনে নিহত ব্যক্তিরা হলেন মোহাম্মদ ইলিয়াস এবং পারভিন আক্তার। আগুন লাগার কারণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি। খবরে বলা হয়, অগ্নিকাণ্ডের ঘটনায় দুজনকে মৃত অবস্থায় চট্টগ্রাম মেডিকেল হাসপাতালের বার্ন ও প্লাস্টিক সার্জারি ইউনিটে নেওয়া হয় এবং তিনজন বার্ন ইউনিটে চিকিৎসাধীন রয়েছে। সাবেক প্রধান নির্বাচন কমিশনার ও সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফের দ্বিতীয় জানাজার নামাজ আজ বাদ জোহর জাতীয় ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হবে। জানাজায় আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, শিল্প, গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। বাদ মাগরিব ময়মনসিংহের সদর থানার দাপুনিয়া হাই স্কুল মাঠে তৃতীয় জানাজার নামাজ শেষে পারিবারিক কবরস্থানে মায়ের পাশে মরহুমের মরদেহ দাফন করার কথা রয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।